15 ডিসেম্বরে আমার একটা ব্রাইডাল বুকিং ছিল, এইটা ওই দিনে। অনেকটা লেট হয়ে গেল ভিডিওটা দিতে, কারণ একটু বিজি হয়ে গেছিলাম। আর শরীরটাও ইদানিং খারাপ যাচ্ছে, যেহেতু ঠান্ডা পড়েছে, খুব গলার অবস্থাও খুব খারাপ, ভয়েস দিতে পারছি না ঠিক করে। তো এদিন আমার চেনা জানা খুব কাছের একটা মিষ্টি ব্রাইডের বিয়ে ছিল। ও অত সাজের কিছু বোঝে না, কোনোদিনই সেরকম বেশি কিছু সাজেনি। তো আমাকে বলল, বৌদি তুমি তোমার মনের মতন যেরকম তোমার ভালো লাগে তুমি করে দাও। তো আমি ওকে আমার মতো করে একটা লুক দিয়েছিলাম। তো ওর কিন্তু এই লুকটা খুব ভালো লেগেছে, মানে খুবই ভালো লেগেছে, ও খুব খুশি। তোমরা দেখো মুখ থেকে। হ্যাঁ, অনেকের হয়তো এই লুকটা পছন্দ নাও হতে পারে, অনেকে অনেক রকম কথা বলবে, সবার কথায় অত কান দিতে নেই। আমার যে ব্রাইড তার পছন্দ হয়েছে, এটাই আমার কাছে বড় কথা। আর যে আমার কাছে সাজতে চাইবে আমি তার কথা শুনবো না আমি অন্য কারোর কথা শুনবো?
আয়না দেখছিস, ভাল লাগছে?
খুব সুন্দর।
মন মতন লাগছে?
হ্যাঁ, পুরাটাই গলাটা একটু চাপা দাও তো।
গলাটা চাপাতে হবে, গলাটা একটু চাপিয়ে দাও না।
আমরা মেকআপ আর্টিস্টরা কিন্তু সবসময় চাই আমাদের ব্রাইডের এই স্পেশাল দিনটা যেন সবসময় স্পেশাল হয়ে ওঠে, তাকে সেই স্পেশাল লুকটা যেন দিতে পারে। আর তার জন্যই তারা ঘন্টার পর ঘন্টা নিজের শরীরের কথা না ভেবে কাজটা করে। তবে কারো কারো দেখি কষে দাম না দিতে পারো, খারাপ কমেন্ট করে মন ভেঙে দিও না।